ইউসরা আমি আল্লাহ চেয়েছি তোমার যেন সহজ হয় আমি আল্লাহ তারা তোমার জন্য কঠিন হোক এটা চাই নাই প্রথম যেভাবে বিধান শুরু করছি নবীজির জামানায় প্রথম রোজার শুরু রমজানের শুরু ওইখান থেকেও আমি বান্দা সহজ করতে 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 বর্তমানের অবস্থায় আনছি শুধু কমাইছি শুধু কমাইছি বাড়াইছি না শুধু কমাই আনছি সংক্ষেপে বলি প্রথম রসুল্লাহ সাল্লামের জামানায় রোজা এর বিধান ছিল কি এর বিধান ছিল মৌলিক নিয়ম ছিল যে নবীজির জামানায় প্রথম রমজানের রোজা রাখার নিয়ম ছিল সোভেস আদিক থেকে মানে সকালবেলা যেই ভোরের টাইম সোভেস আদিক থেকে রোজার টাইম শুরু হইতো সন্ধ্যা হইলে সূর্য ডুবলে মানে আমরা যখন ইফতার করি তখন ইফতার খাওয়ার অনুমতি ছিল কিন্তু তখন রোজা ছিল কেমন মানে আমাদের নবীজির জামানায় সাহাবাদের জামানায় রোজার বিধান ছিল এরকম যে সন্ধ্যা হইলে ইফতারির টাইমে যতক্ষণ পর্যন্ত সজাগ থাকবে মানে আরেকবার ঘুম না যাবে ততক্ষণ পর্যন্ত আপনার সে খাবার দাবার স্ত্রীর সাথে মিলামেশা সব করতে পারবে কিন্তু সন্ধ্যার পর থেকে নিয়ে যখনই ঘুমায় যাবে ঘুমাইসা গেলে নতুন রোজা শুরু মনে করেন এখন যদি সন্ধ্যা ছয়টা বাজে ইফতার করলাম এখন সজাগ যতক্ষণ খানার টাইম এতক্ষণ বোঝেন না হিসাবটা সজাগ যতক্ষণ এতক্ষণ আটটা বাজে ঘুমায় গেছে রোজা শুরু বা মা গ্রিপ পয়রে বলে কদ্দুর শোলটা বার লাগতেছে না সারাদিন ব্যস্ত ছিলাম একটু শুইছে রোজা শুরু এটাই ছিল বিধা এটাই নবীজির জামানা ছিল কিন্তু এই টুকুর কারণে সাহাবাদের কষ্ট হইতেছিল কি কষ্ট দেখা গেছে অনেকে সন্ধ্যাবেলা ইফতারের সময় হয়তো সামান্য মাত্র পানি পান করছে বা দুইটা খেজুর খাইছে অথবা খায় নাই এরই মধ্যে মাগ্রীবের নামাজ পড়ে ক্লান্তিতে ঘুম চলে আসছে এই কারণে আর খাবার খাইতে পারে নাই সারা রাত্র আবার নতুন রোজা শুরু হয়ে গেছে পরের দিন আবার সন্ধ্যার সময় খাবার অনুমতি তো ফলে একদিন একজন সাহাবি সন্ধ্যাবেলায় খাইতে পারে নাই ফলে ঘুমায় গেছে নতুন রোজা শুরু হয়ে যাওয়াতে আগের দিনের পুরা রোজা সারা রাত্রের রোজা পরের দিন দুপুরবেলা হজরত আইস ইবনে সারমা আল আনসারি রদি আল্লাহুতারানু তিনি বেহুশ হইয়া বেহুশ হয়ে গেছেন একেবারে তো আল্লাহ তালা দেখছে আমার বান্দার তো কষ্ট হইতেছে কষ্ট হইতেছে তো আল্লাহ পুনরায় আবার বিধান নাজিল করে এই মধ্যে আল্লাহ আবার বলছে ঠিক আছে বান্দা আরো দিলাম এখন সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত এই সন্ধ্যা পর্যন্ত এই পর্যন্ত রোজা রাখো সন্ধ্যার পর থেকে সূর্য ডুবার পর থেকে পরবর্তী সাদিক পর্যন্ত সারা রাত্র এইবার ঘুমাও আর সজাগ থাকো খাবার দাবার স্বামী স্ত্রীর মিলামেশা সব কিছুর অনুমতি পূর্ণ দেওয়া হইল ঘুমাইলেও অনুমতি আছে না ঘুমাইলেও অনুমতি আছে আল্লাহ তারা বলে তবু আমি চাই তোমার যেন কষ্ট না ইউরিদুল্লাহ বিকমল ইউসাল আমি কষ্ট দিতে চাই না ইবান কে মায়া করে মালিক বলছে মা জালা আলাই কুমফি দিন মিন হারাজ আল্লাহ বলে বান্দা দিনের নামে ইসলামের নামে কোরআনের নামে শরীয়তের নামে বিধানের নামে আমি আল্লাহ তোমাদের উপরে একটা কষ্ট আমি দেই নাই আমাকে মানতে গিয়ে তুমি বান্দা কষ্ট পাইবা আমি এমন মালিক না আমি রাউফ আমি রাহিম আমি রাহমান আমি সব জানি আমার বান্দার ভেতর বাহির যোগ্যতা কদ্দুর দুর্বলতা কদ্দুর সক্ষমতা কতটুকু আমি যুবকের আর বৃদ্ধের হুকুম বরাবর করি নাই আমি আল্লাহ তালা এরপরে দেখেন আল্লাহ বলছে বান্দা আচ্ছা ঠিক আছে এরপরে আরো শোনো দুই দুইবার আল্লাহ বলছে দুই দুইবার রোজার কথা বলতে গিয়ে বলছে তোমরা যারা প্রচন্ড অসুস্থ যে অসুস্থতার কারণে রোগ বেড়ে যাবে রোজা রাখলে কোনোভাবেই পারত না ঠিক আছে ছেড়ে দাও যখন সুস্থ হইবা তখন তখন এই রোজাগুলো কাজা করু তোমরা যদি দূরের লম্বা সফরে মুসাফির হও তাহলে যদি প্রচন্ড রৌদ্র প্রচন্ড পেরেশানির কারণে তুমি মনে করো যে কষ্ট হবে তো আল্লাহ তালা বলে ঠিক আছে রমজানের রোজা ছেড়ে দিও তুমি অন্য টাইমে যখন বাড়িতে ফিরবা তখন কাজা করুন আমি চেয়েছি তোমার সহজ আমি চেয়েছি তোমার সহজ আমি বান্দা চেয়েছি তোমার সহজ আল্লাহ নবী সাল্লাম বলছে উম্মক ইফতার তাড়াতাড়ি করে কইরো আল্লাহ নবী বলছে উম্মত সেহেরি দেরি করে খাইও মানে কষ্ট যাতে না হয় ইফতার করো তাড়াতাড়ি যাতে সময় হইছে সাথে সাথে ইফতার করো এর মধ্যেই বরকত সাহারি দেরি করো যেন লাস্ট টাইমে নিয়ে খাও কোনো অসুবিধা নাই যাতে করে তোমার কষ্টের মাত্রাটা কম হয় মানে সব মিলাইয়া রব্বুল আলমিন চেয়েছেন আমার বান্দার যেন আরাম হয় কষ্ট না হয় একদিকে তো সহজ করার জন্য এত ব্যবস্থাপনা করেছেন আবার আরেক দিকে নেকি আল্লাহ তালা যেন বললেন রমজানের এক একটা মুহূর্ত আমি স্বর্ণের দামে না রূপের দামে না মনি মুক্তার দামে না বরং আসমান জমিনটাকে যদি একশত বারো দাম ধরো আসমান জমিন পুরা সৃষ্টির সেটার যেই দাম আসবে আল্লাহ বলে তার চাইতে কোটি গুণ বেশি দামে আমি রমজানের এক এক মুহূর্ত তোমাকে দিলাম চাও সেকেন্ড সেকেন্ড কোটি কোটি গুণ দামি বানাই দিলাম একে সত্তর এটাও বলছি প্রাথমিক এটা বলছি স্বাভাবিক হিসাব একে সত্তর কিন্তু মূলত হইল আল্লাহ তালা এ সত্তর লেখবার আগেও ফেরেস তাদের আল্লাহকে জিজ্ঞেস করে আল্লাহ আপনার বান্দার রমজানের এই নেকিটা সত্তরি লিখতামনি আল্লাহ বান্দার দিকে তাকাইয়া যখন দেখে গুণাত থেকে মুক্ত আল্লাহর জিকিরে তার জিব্বা ভিজা আল্লাহর মহব্বত তার কলিজার মধ্যে সুন্নাত মোতাবেক তার জীবন আল্লাহ তখন বলে না সত্তর না সাতশো লেখো সাতশো সাত হাজার লেখো সত্তর হাজার লেখো সাত লক্ষ লেখো সত্তর লক্ষ লেখো সাত কোটি লেখো সত্তর কোটি লেখো সত্তর হাজার কোটি লেখো এক সেজদা এক সেজদা একবার সুবাহান আল্লাহ বললে আল্লাহ বলে লেখো সত্তর হাজার কোটি সুবাহান আল্লাহ লেখো কোন কোন বেলায় আল্লাহ মহব্বতের জোশে আল্লাহ তার মায়ায় আল্লাহ বলে ফেরেশতা তুমি লিখো না আসা আক্তবু আমি আল্লাহ নিজেই লিখবো এই নেকি তুমি দিয়া পারতা না আমি দেবো আমার বান্ধার নেকি বলেন বাফ বলেন মুসলমানের সন্তান যদি তোমরা বুঝতা যে তোমাদের মালিক তোমাদের প্রতি কি পরিমাণ খেয়াল করেছে ঘন্টা ধ্বংস করে দেওয়ার জন্য লিপ্ত সেই ইহুদি সেই খ্রিস্টান সেই নাস্তিক সেই মুরতাদ সেই বেইমান তোমরা যুবক তাকাইয়েই আছো তাদের দিকে চুল তোমার বেইমানের মতো যে তোমারে গুলি করতে চায় চেহারা সুরতানের মতো যে বেইমান তোমাকে মেরে মেরে ফেলতে বলেন পৃথিবীর একটা ইউরোপের দেশ কোন কিংবা দেশের কোন প্রেসিডেন্ট কিংবা কোন দেশের কোন মানবতাবাদী কোন ব্যক্তি আজ পর্যন্ত বলেছে কিনা যে মুসলমানকে আমি কলিজা দিয়া ভালোবাসি হ্যাঁ তাহলে যে আমারে ঘৃণা করে যে আমারে ধ্বংস করতে চায় যে আমারে চব্বিশ ঘন্টা আমার জাতি আমার গোষ্ঠী আমার সম্প্রদায় আমার কমকে যে ধ্বংস করে দিতে চায় সে আমার প্রিয় হবে কেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন অতএব আজকে আমার এতটুকুই কথা শেষ আমি প্রত্যেকের কাছে অনুরোধ করলাম রমজান মোমেনের জন্য ভিন্ন কিছু আখেরাত প্রত্যাশীর জন্য রমজান আলাদা কিছু A lá